সুখবর, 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 এখন থেকে সবাই পাবেন ফেসবুক মনিটাইজেশন। তো কি কি শর্ত পূরণ করলে আপনি পাবেন ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন? তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই।
এর জন্য আপনি সর্বপ্রথম আপনার পেজটাকে আপনি ওপেন করে নেবেন। তো আমি আমার পেজটাকে ওপেন করে নিছি। এরপর জাস্ট সিম্পলি দেখুন এই কর্নারে, জাস্ট সিম্পলি এই কর্নারে সিম্পলি এখানে একটা টাচ করে দিবেন। এরপর এখানে দেখুন সজীব মাহবুব 2.0, এটা হচ্ছে আমার পেজ, এই পেজের পরে টাচ করবেন। এরপরে নিচে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে সিম্পলি একটা টাচ করে দিবেন। এরপর উপরে দেখুন মনিটাইজেশন নামে একটা অপশান আছে, এই মনিটাইজেশনের উপরে একটা টাচ করবেন। এরপরে নিচে দেখুন in stream ad, in stream অ্যাডের পরে সিম্পল একটা টাচ করে দিবেন। এরপরে নিচে দেখুন লার্ন মোর নামে একটা অপশান আছে, এই লার্ন মোরের পরে একটা টাচ করে দিবেন। এরপর একটু জাস্ট আপনি উপরের দিকে যাবেন। তো দেখুন আমি উপরের দিকে আসলাম। উপরের দিকে আসার পর দেখুন এখানে earn money on multiple content formats, এইখানে জাস্ট সিম্পল একটা টাচ করবেন, এটা খুঁজে বের করবেন। এরপর জাস্ট একটু উপরের দিকে যাবেন। দেখুন এখানে দেখুন নোট নামে একটা অপশান রয়েছে, এখানে দেখুন লেখা আছে video must be minimum 15 second. আপনার ভিডিও অর্থাৎ আপনার রিলস, আপনি যে রিলসটা করবেন এই রিলসটা সর্বনিম্ন 15 সেকেন্ড হতে হবে। এর নিচেই যদি হয় তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন না। এবার দ্বিতীয় যে প্রসেস দেখুন এখানে লেখা রয়েছে content for which ownership claims are settled in favour third party copyright holder. অর্থাৎ আপনি ফেসবুকে এমন কন্টেন্ট আপলোড করবেন যে ভিডিওটা একান্তই আপনার হতে হবে, কোনো ধরনের মিউজিক বাইরে থেকে ইউজ করা যাবে না, যেটা আপনার ফেসবুকের মিউজিক সাউন্ড কালেকশন থেকে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যদি অন্য কোনো জায়গা থেকে মিউজিক নেন, কোনো ভিডিও নেন, সেক্ষেত্রে পেজটা মনিটাইজেশন হবে না। এখানে 3 নম্বরে দেখুন ব্র্যান্ডেড কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি আপনার পেজে কোনো ধরনের প্রোডাক্টের রিভিউ করেন, প্রমোশন করেন, ধরেন আপনি একটা ফোনের রিভিউ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার তারা যদি বুঝতে পারে তাহলে কিন্তু আপনার ফেসবুকটাকে মনিটাইজেশন করতে দিবে না। এরপর দেখুন 4 নম্বর যে অপশানটা আছে content in a language isn't supported, অর্থাৎ ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন আছে তা সেইখানে কিন্তু এমন কোনো ল্যাঙ্গুয়েজ বা এমন কোনো ভাষা ব্যবহার করা যাবে না যেটা ফেসবুকের বিপরীতে যায়। অর্থাৎ কোনো ধরনের গালিগালাজ বা কোনো খারাপ শব্দ ফেসবুকের টাইটেলে বা কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু কখনোই মনিটাইজেশনটা পাবেন না। এরপরে দেখুন এখানে content by another person or page that you are cross post, অর্থাৎ আপনি যদি কোনো পেজের সাথে কোলাবোরেশন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন না। অর্থাৎ আপনি বড় একটা পেজের সাথে আপনার পেজটাকে কোলাবোরেশন করে পেজের ফলোয়ার বাড়াতে চাইতে পারেন, ক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশনটা দিবে না। এরপরে এখানে দেখুন বুস্টেড কন্টেন্ট, আপনি যদি কোনো ভিডিও বুস্ট করেন, টাকা দিয়ে যদি কোনো ভিডিও বুস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এরপরে এখানে দেখুন content that has been permanently delete, অর্থাৎ আপনি যদি আপনার পেজের কোনো ভিডিও ডিলিট করে দেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মনিটাইজেশনটা নাও দিতে পারে। তো এই জন্য ফেসবুক পেজে যখন আপনারা কোনো ভিডিও বা রিলস যে কোনো ধরনের পোস্ট আপনারা করবেন সেটা কিন্তু অনেক সময় ভেবে চিন্তে করবেন। যদি ভিডিওটা ডিলিট করার দরকার হয় তাহলে সেটা পোস্ট করবেন না। তো কোনো ধরনের ভিডিও আপনারা ডিলিট করতে পারবেন না।
এরপরে দেখুন content where ads are disabled by the creator, অর্থাৎ কোনো ভিডিওতে যদি আপনার এমন কোনো অ্যাড সেট আপ করা যাবে না যেটা আসলে কমিউনিটি গাইডলাইনের বিপরীতে যায়। এরপরে দেখুন সর্বশেষ যে বিষয়টা আছে, content that collected dash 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 engagement, অর্থাৎ আপনার ভিডিওতে আপনার পেজে এনগেজমেন্ট বাড়ানোর জন্য এমন কোনো পন্থা অবলম্বন করা যাবে না যেটা ফেসবুক এর গাইডলাইনের বিপরীতে যায়। অর্থাৎ অনেকে কিন্তু আসলে ফেসবুকের ফলোয়ার বা এনগেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু নিজে অ্যাডমিন হয়ে অনেক সময় নিজে শেয়ার করে, কোনো ধরনের নিজের ভিডিও নিজে দেখে, বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে। আপনি যদি অর্গানিক ছাড়া কোনোভাবে যদি পেজে ফলোয়ার বা এনগেজমেন্ট নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটাকে তারা মনিটাইজেশনটা দিবে না। যে বিষয়গুলো বললাম শুধুমাত্র এই কয়টা প্রসেস যদি আপনি অনুসরণ করেন জাস্ট 1 থেকে 2 মাস এবং নিয়মিত ফেসবুকে লেখা post, video post, reels post এবং ছবি পোস্ট, এই 4টা পোস্ট যদি আপনি প্রতিদিন একটা করে হলেও করেন, তাহলে আপনি আশা করা যায় 1 মাসের ভিতরে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এটা এগুলো করার পরেও যদি আপনার মনিটাইজেশন না পান, সেক্ষেত্রে কীভাবে যে আপিল করতে হবে সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো।
আমি যে যে শর্তগুলো বললাম, এই শর্তগুলো যদি আপনারা মেনে চলেন, আপনার ফেসবুকটা অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে কিছু অ্যাডভাইস আমি দিই, আপনারা টানা 30 দিন ফেসবুকে নিয়মিত পোস্ট করতে হবে। ধরুন নিয়মিত ভিডিও, রিলস, পোস্ট, যে কোনো ধরনের ছবি আপলোড টানা 1 মাস নিয়মিত আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর যদি আপনাকে ফেসবুক মনিটাইজেশন না দেয়, সেক্ষেত্রে আপনি একটা আপিল করতে পারবেন। আপিল করার পর আপনাকে অবশ্যই মনিটাইজেশনটা দিবে। যদি আপনি 30 দিন ফেসবুকে না কাজ করেই আপিল করেন, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কখনোই মনিটাইজেশনটা দিবে না। এই জন্য অবশ্যই আপনাকে টানা 30 দিন অ্যাটলিস্ট কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনার ফেসবুকটা মনিটাইজেশন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।